ভাত খাচ্ছিলাম, আর এই যে এখন কিন্তু প্রায় দুপুর দুটো মতো বাজে, মহাশয় এসে ডাকছে, তাই একটু মাছ ভাত মেখে নিয়ে এলাম, দেখি খাই কি না। নাও নাও দেখি, খাও খাও খাও। দেখো মাছগুলোকে ভেজে ভেজে খাচ্ছে, ভাত খাবে কিন্তু। আমি খেতে খেতে হাত ধুয়ে ওর জন্য আগে নিয়ে এলাম, কেন বসে বসে ডাকছিল, খিদে পেয়েছে বেচারার। খাও খাও, পুরোটা খাও, এদিক ওদিক তাকাতে হবে না, পুরোটা খাও। হ্যাঁ খাও। সত্যি কি শান্তি লাগে না এরকমভাবে যখন খায়, আর এদেরকে খাইয়ে সত্যি শান্তি, আমার তো ভীষণ মন ভালো লাগে। কি সুন্দর বসে বসে খাচ্ছে। খাও, পুরোটা খেয়ে নেবে। হ্যাঁ ভাবছিলাম পুরো খাবারটা দেখাবো না, তো ভাবলাম না তোমাদেরকে দেখাই ওর পুরো খাওয়াটা, দেখি ও কতখানি খায়, তোমরাও দেখতে থাকো সবটা পরিষ্কার করে খায় কি না। ভাতটা কিন্তু সবসময় খায় না, মাছগুলো খুঁটে খুঁটে খায়, কিন্তু ভাত খাচ্ছে আজকে, ওর পেটে খিদে আছে। আসলে ভিডিওটা বেশি বড় করবো না বলেই আর কি ভাবছিলাম যে একটু খাচ্ছে ভিডিওটা অফ করে দিই, কিন্তু আবার ভিডিওটা নেওয়া শুরু করলাম, ভাবলাম না ওর পুরো খাওয়াটাই তোমাদের দেখাই। দেখো পুরোটাই কিন্তু প্রায় খেয়ে নিয়েছে, আর অল্প একটু আছে। দেখো দেখো আবার একটু এদিক ওদিক দেখে নিচ্ছে, একটু তো ভয়ও পায় তাই না, যতই হোক। এটা খেয়ে নাও, তারপরে একটু জল দেবো, ঠিক আছে? একটু জলও খাবে আজকে। ও জল খায় যদিও, মাঝে মাঝে এসে জল আমার কাছে চায়। কী করে বলো তো, এই এখানটাতে বসে, এখানটাতে বসে আর ভাত খাবে না, হয়ে গেছে ভাত খাওয়া। দাঁড়া এবার দেখি জলটা আনি, দেখি কি করে। ওকে কিন্তু আমি অ্যাকোয়াগার্ডের জল দিই, দেখি কি করে। নাও জল নাও, জল খাবে না, দেখো দেখেছ অবস্থাটা, দেখো শুধু জল খাবে না।